দর্শক বন্ধুরা আমরা আব্দুল মতিন ভাইয়ের সঙ্গে এর আগেও কথা বলছি আজকের পর্বে একটু এক্সক্লুসিভ বিষয় আপনাদের জানার চেষ্টা হবো যে বিষয়গুলোতে মানুষ প্রতারিত হয় সেটি জানাতে পারলে আমার কাছে মনে হয় যে হয়তো আমাকে ভালো লাগবে এবং দেশের উদ্যোক্তা বা যারা সাতবাগানি রয়েছে ফল ফুল চাষ করে তারা উপকৃত হবে সেই জায়গা থেকে আমরা এর আগে শুনেছি ভিয়েতনামে নারিকেল বাংলাদেশে আসছে এবং সেই নারিকেলের চাষ করে অনেকেই পঙ্গু হয়েছে এবার অনেকেই সফলও হয়েছে তো হাতে গোনা কয়েকজন সফল হয়েছে তার মধ্যে অধিকাংশ মানুষই লসের সম্মুখীন হয়েছে আজকে আদর্শ মানিক নার্সারিতে এসে আমরা এখানে অনেক নারী চারা দেখতে পাচ্ছি তো সেই বিষয়গুলো জানবো এবং এই যে মানুষ প্রতারিত হচ্ছে এটাতে তারা কতটা সচেতন রয়েছে এই বিষয়গুলো জানবো আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আজকের পর্বে একটু আপনার কাছ থেকে জানতে চাই আপনার এখানে অনেক নারিকলের চারা আমরা দেখতে পাচ্ছি আমরা বিগত সময় দেখেছি ভিয়েতনামের একটি জাত বাংলাদেশে আসছে এবং এই নারকেল নিয়ে অনেকেই উদাসীন ছিল অনেকেই লাগিয়েছে অনেকে আবার লস করেছে অনেকেই সফল হয়েছে এসব বিষয় যদি একটু বিস্তারিত হ্যাঁ আমারও এই বিষয়টা আসলে খুব মনে মনে পরিকল্পনা বাংলাদেশের মানুষের কাছে কিভাবে এই নিফটা পৌঁছা যায় অরিজিনালটা তা এই যে ভিয়েতনামের যে নারকেলটা গত পাঁচ বছর সাত বছর থেকে বাংলাদেশে আসছে এরকমটা জানা যাচ্ছে অনেকেই কিনতেছে প্রতারণা শিকার হচ্ছে না বাগান কেটে ফেলতেছে এরকম কিন্তু অনেক কিছু চলছেই আসলে এখানে মেনলি কথাটা হচ্ছে যে অরিজিনাল ভিয়েতনামের জাত পাওয়াটা তারপর আবার তার প্রোপার যত্ন নেওয়াটা তা আমি আজ দর্শকদেরকে এই যত্ন এবং অরিজিনাল জাত পাওয়ার বিষয়টা নিয়েই কথা বলবো আমি সংগ্রহে পাইছি বেশ কিছু চারা অরিজিনাল জাত এর আগে আমি কিছু সংগ্রহ আছি তিরিশ চল্লিশটা চারা আনছিলাম এর বাড়িতে লাগাছি অরিজিনাল ভিয়েতনাম এবং এক বছরের মধ্যে একটা ছোটো চারা অনেক মোটা সোটা অনেক সুন্দর যেটা আমাদের দেশীয় চারাগুলো সম্ভব না ভিয়েতনামের নামের যে অরিজিনাল জাতটা এটা আমার নার্সারিতে আছে এটাকে একে স্ট্যাম্প পেপারে লিখিত করিয়ে দেব এবং সেটা হচ্ছে যে আমার যে প্রপার আমি যত্নের যে কাগজটা দেবো এই অনুযায়ী তাকে অবশ্যই যত্ন করতে হবে তাহলে এইরকম পুষ্ট ছাড়া তিন বছরের আগে তিন বছরের মধ্যে যদি আমার নিয়মে যত্ন করিয়া ফল না আসে তাহলে এক লক্ষ টাকা করি আমি স্ট্যাম্প পেপারে আমার স্বাক্ষর করাতে একটা গাছের বিপরীতে এক লক্ষ টাকা আমি ফেরত দেবো নিজে একবারে পরীক্ষিত মাল নিয়ে আসি এবং আমি গত বছর পাওয়া এর আগে মনে হয় বলছিলাম গত বছর আমি কিছু সারা পাইছি লাগাছি এতটুকু ছোটো তিন ফিটের মধ্যে চারা বছরের মধ্যে এরকম মোটা হয়েছে আর কি মানে ভালো একটা ফিট আমার বাসায় লাগাছি আমার শ্বশুরবাড়িতে লাগিয়ে দিছি অরিজিনাল ভিয়েতনামের সারা কিন্তু পাঁচ ছয়শো টাকা পাওয়া যায় না পাঁচ ছশো টাকার মধ্যে ক্রেতা যদি ভিয়েতনাম নিতে চায় তাও কাজেই তো বিক্রেতা তাকে একটা দেশীয় চারা তো চারি পাঁচশো টাকা দাম কারণ একটা নারকেল জেনারেলি দেড়শো টাকা আবার একশো নারকেল লাগাইলে পঞ্চাশ টাকা যায় তা ওখানেই তিনশো টাকা আবার এক দুই বছর মানুষ করলে তো আরও এক দুশো টাকা খরচ যায় সেক্ষেত্রে দেশি নারকেল অরিজিনাল লাভ করি যদি পাঁচ দশ পঞ্চাশ টাকা একটা কাছে লাভ করে তাহলে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করার লাগে আমি যতটুকু সরকারিভাবে তথ্য নিয়েছি যে ভিয়েতনামের স্বল্প কিছু চারা এসেছিলো সেগুলো কিন্তু তারা সরকারিভাবে বন্টন করছে কিন্তু পরবর্তীতে দেশে এই এক লক্ষ চারাকে কেন্দ্র করে কুটি কুটি চারা অনেক নার্সারি মালিকরা বিক্রি করছে এই জায়গা থেকে আপনার এই জন্যে তো আমার এই যে সারাগুলো দেখাচ্ছি যে পুষ্ট সারা আমার কোনো এক ভাই বাংলাদেশের ওনাকে আমি খুব বিশ্বাস করি উনি কিন্তু ওই যে আমার মতো রিয়াল জিনিসটাই পছন্দ করে অনেক দর্শক হয়তো সারার একটু ছোটো বড়ো পাওয়ার কারণে বলে প্রতারণা করতেছে আরে ভাই আপনি দশটা গাছ আপনাকে পাঠাইলাম আপনার দুইটা গাছকে আপনি ওইটা মনে করেন যে দুইটা এখন অরিজিনাল জাত পুঁতিটার অরিজিনাল জাত দিতে গেলে কিন্তু ছোটো বড়ো সাইজ হবে এটা স্বাভাবিক এটাকে মেনে নিতে হবে আপনি যত্ন করেন সঠিক একটা রেজাল্ট আনেন ভালো ফিডব্যাক পাবেন সেটা হচ্ছে যে অবশ্যই স্যার সাথেই ভেজা থাকবে এখানে একটা পানির ব্যবস্থা থাকবে যে সিক্সটি পার্সেন্ট যেন ভেজা থাকে এটা একদম প্রতি মাসেই কিন্তু আর একটা খাবার থাকে মিনিমাম চোদ্দো থেকে পনেরো প্রকারের খাবার যেমন হাড়ে গুঁড়া নিম নিমখোল ঝিনুক গুঁড়া এই টাইপের যে সার পেরা চোদ্দো পনেরো প্রকার থাকে এই এটার একটা লিস্ট আমাদের কাছে আছে সরকারি যে লিস্টটা আছে এভাবে তৈরি করলে এইরকম পুষ্ট সারাতে তিন বছরের মধ্যে আপনারা ফল পাবেন আমি কিন্তু বলছি কেন মাসে মাসে সার প্রয়োগ আমাদের সারের লিস্ট আপনাদেরকে দেবো গাছের যে বিষয়গুলো আছে আমার কিন্তু বাসায় যে লাগাছে বাসায় তো এইভাবে আমি সার্বিক ব্যবস্থা পাবো এই নার্সারিটার আমার একটা জিনিস ভালো এখানে আল্লাহর মধ্যে দুই নম্বর জাত পাবেন হয়তো বা ছোট বড় সাইজ থেকে অরিজিনাল জাতটাই আপনারা পাবেন আর যেটা বলতে চাইলাম যে আমি যে বাড়িতে লাগাছি প্রায় দেড় বছরের মতো হইল অনেক মোটা সোটা গাছ হয়েছে সুন্দর সেখানে কিন্তু আমি তেমন কোনো স্প্রে করিনি স্প্রে দরকার পড়ে না আমি কোনো রোগ দেখিনি শুধুমাত্র সার দিয়ে গেছি আমি আমার মনে আছে আমি সামনে সিজনেও যদি ফল না পাই পঁচিশ সালে যদি না পাই ছাব্বিশ সালে পেয়ে যাবো মানে তিন বছরের মাথায় আমি পেয়ে যাব। আর আশা করি আপনারা যদি চারা সংগ্রহ অরিজিনাল চারাটা যদি সংগ্রহ করেন ভালো একটা ফিডব্যাক পাবেন আব্দুল ভাইয়ের কাছ থেকে নারকেল সম্পর্কে জানলাম এইখানে অনেক মানুষ প্রতারিত হয়েছে তো যার কারণে যারা এই ভিয়েতনামে নারকেল চাষ করতে চাচ্ছেন বা বাসায় লাগাতে চান একটু ভেবে চিনতে লাগাবেন আমি বিশ্বাস করি যে আপনার যদি একটু জেনে বুঝে নার্সারি থেকে চারা সংগ্রহ করে নারকেলটা চাষ করেন অন্তত প্রতারিত না কারণ একটা চারা আপনি নিলেন দুই তিন বছর পরিচর্যা হবে ফল না আসলে কিন্তু আসলে কষ্ট লাগবে এই কষ্টর ভাগিদার কিন্তু আমরা বা নার্সারি মালিক সেও হবে তো যার কারণে আমরা আপনাদের বলবো যে আপনারা অবশ্যই জেরে বুঝে ভালো যেখান থেকে মনে হয় সেখান থেকে সংগ্রহ করবেন এবং এখানে বিশ্বাসের একটু বিষয় রয়েছে আর একটা বিষয় হচ্ছে এরকম নারকেলের গাছ লাগাবেন সেখানে আপনি প্রফার যত্ন নেবেন না সার দিবেন না তা কিন্তু হবে না আপনাকে এর যে গাইডলাইন রয়েছে এর যে খাদ্য রয়েছে সেটা আপনাকে দিতে হবে কারণ আমরা মানুষ যেমন প্রতিদিন আমাদের খেতে হয় আমাদের খাদ্য তালিকায় আমরা এক এক সময় এক ধরনের খাদ্য গ্রহণ করি তো গাছও কিন্তু মাটি থেকে সেই সেম পরিমাণ খাদ্যগুলো গ্রহণ শিকড়ের মাধ্যমে সেই উপাদানগুলো আমাদেরকে দিতে হবে ভাইয়ের কথার সাথে এই বিষয়গুলো মিল রয়েছে তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল করে নারকেল চাষে আসবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আব্দুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আপনাকেও অসংখ্য ধন্যবাদ আলাইকুম সকলে ভালো থাকুন দেখা হবে আবার আপনাদের সাথে ধন্যবাদ সবাইকে